উত্তরবঙ্গের মানুষের অর্থাৎ বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দের এবং বিখ্যাত খাবারের তালিকায় আছে চাল কুমড়োর অম্বল বা টক। এই চাল কুমড়োর অম্বল বা টকটা আপনার মুখের রুচি নিমিষেই বাড়িয়ে দিবে, শুধু বাড়িয়েই দিবে না, দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং গর্ভবতী মহিলাদের পছন্দের এক নম্বর লিস্টেই এই চাল কুমড়োর অম্বলটা থাকে। তাছাড়া জ্বর, সর্দি, কাশি যে কোনো সময়ে আপনি এই অম্বলটা খেলে আপনার মুখের রুচিটা নিমিষেই বেড়ে যাবে। এছাড়াও হজম শক্তি বৃদ্ধিতেও এটি আপনাকে সাহায্য করবে। আর টক ঝাল মিষ্টি খাবারের পরে না খেলে কিন্তু চলেই না। যাদের যাদের টক ঝাল মিষ্টি খাবারের পরে খেতেই হয় তারা কিন্তু এটা একবার বানিয়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়। তো কারা কারা এই রেসিপিটার কথা জানেন এবং কারা কারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন চাল কুমড়ার অম্বল বা টক। যদি আপনারা রেসিপিটি দেখতে চান তাহলে অন্য কোনো একদিন আমি ভিডিওতে দিয়ে দিব, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু এতটাই বেশি মজার, একবার খেলে বারবার খেতে চাইবেন। আজকের মতো শেষ করলাম, আল্লাহ হাফেজ।